কুরবানী কি আমরা বুঝি না যে কুরবানী জিনিসটা কি, কুরবানির সময় কত সময়, সময় সীমা কত দূর, কোন সময় কুরবানি করা যাবে, পশুর সাথে সেলফি তুলে সামাজিক সোশ্যাল মিডিয়াতে ছবি ছাড়া যাবে, শেয়ার করা যাবে কিনা, ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা, কয়েকজন মিলে এক ভাগ কুরবানি দিতে পারবে কিনা, কুরবানিকারীকে কি চুল নখ কাটা থেকে বিরত থাকতে হবে, কুরবানির গোশত দিয়ে প্রথম খাবার খেতে হবে কি, ঈদের দিন কুরবানির গোশত দিয়ে প্রথম খাবার খেতে হবে কি, কুরবানি ও আকিকা একসাথে দেয়া যাবে? আরো অনেক প্রশ্ন। কুরবানি কি? আমরা কুরবানি দিতে চাই না। কুরবানিটা কি? কুরবানিটা হলো ত্যাগ, ত্যাগ স্বীকার করা। কুরবানি ত্যাগ স্বীকার করা। সর্বপ্রথম দেখেন আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য কুরবানি দিয়েছিলেন, কিন্তু যখন জবাব হয়ে যায়, এখন তার চোখটা খুলে দেখে যে তার ছেলে কুরবানি হয়নি, কুরবানি হয়েছে কে? একটা পশু। আপনাকে যদি বলা হয় আপনার ছেলেকে কুরবানি দেন, এটা তো আল্লাহ নাজেজ করেই দিচ্ছে, কারণটা কি আমাদের নবী থেকে। যদি বলে, যদি হইতো এরকম সিস্টেম, আপনি আমি নাই কখনো দিতাম না, কারণ একটা সাধারণ টাকা দিয়েই কোরবানি দিতে চায় না, আপনার সন্তানকে দিতেন, তার মানে আমরা হেরে যেতাম। আমাদের উপর কত সুন্দর রহমত করেছে আল্লাহ, তারপরও আমরা এই পরীক্ষায় পাশ করতে পারি না, টাকার মোহে পড়ে আমরা আল্লাহকে ভুলে যাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আওলাদুকুম আন যিকরিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সতর্ক হয়ে যাও, তোমাদের সম্পদ আর তোমাদের সন্তান সন্তানি আন যিকরিল্লাহ, এরা যেন আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে না দেয়। আজ কিন্তু আমাদের এটাই করছে, আল্লাহ সাবধান করছে, তোমাদের সন্তান আর তোমাদের সম্পদ মোহে পড়ে আল্লাহর জিকির থেকে যেন তোমরা সরে না যাও। আমরা কিছু সম্পদ আর সন্তানের জন্য কিন্তু জিকির থেকে সরে যাচ্ছি, আল্লাহ স্মরণ থেকে সরে যাচ্ছি। কুরবানি দিয়া কার স্মরণ? আল্লাহ স্মরণ। আল্লাহ কি কুরবানির গোশত খায়? না। আল্লাহ বলছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমাহা ওয়ালা আমি আল্লাহ গোশত চাই না, রক্ত চাই না, কোনো কিছু চাই না, বান্দার মনটা চাই। বান্দার কি চাই? জোরে হবে, বান্দার কি চাই? তা আপনার টাকা কি আল্লাহ নিচ্ছে? কোরবানির গোশত কি আল্লাহ নিচ্ছে না? কোরবানির রক্ত নিচ্ছে না? আপনার গোশত আপনিই খাবেন, আপনার আত্মীয় স্বজন খাবে, ফকির মিসকিন খাবে। শুধু আপনার মনটা দেখবে যে এই টাকাটা দিলে আমার মনটা কি হয়ে যাবে। হযরত ইব্রাহিম ইসলাম তার সন্তানকে কুরবানি করছে, আর আমরা সাধারণ আমাদের অর্থ দেখে কিছু টাকা দিয়ে আমরা কুরবানি করতে পারি না। কুরবানি মানে ত্যাগ করা। এই টাকা পয়সা আপনি ত্যাগ করতে পারেন কিনা এই মনটা আল্লাহ দেখতে চায়। যে যার মনটা ফ্রেশ সে দেবে, আর যার মন ফ্রেশ না, ত্যাগ করতে পারবে না, সে দেবে না। কুরবানি হলো ত্যাগ করা। কুরবানির সময় সীমা, আমরা অনেকে মনে করি যে কুরবানি কোন কোন দিন দিতে হয়। কুরবানি দিতে হবে কুরবানির দিন নামাজ পড় থেকে শুরু করে দশে জিলহজ, এগারোই জিলহজ এবং বারোই জিলহজ, মানে ঈদের দিন, ঈদের পরের দিন, তারপরের দিন, এই তিন দিন কুরবানি দিতে পারবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন নামাজ পড়েই কুরবানি দিতেন। কোন সময় কুরবানি করা যাবে, এখন এটা নিয়ে অনেক মতভেদ হয়েছে, কিন্তু হাদিস কিন্তু একটাই। মানে মানুষের মধ্যে ঝামেলা হয়েছে, মানুষের মধ্যে অনেক ফিতনার সৃষ্টি হয়েছে। কুরবানি কোন সময় দিতে হবে? কেউ কেউ ফজরের আজানের আগে কুরবানি দিয়ে দিচ্ছে যে আমার সময় লাগবে অনেক, দশে জিলহজ পড়ছে, ঈদের দিন হয়ে গেছে, দশ তারিখ পড়ে গেছে, আমরা কুরবানি দিয়ে বন্টন করে সকালবেলা খাওয়া দাওয়া করে তারপর ঈদের মাঠে যাই। এরকম আছে না? আছে। কিন্তু না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা নিষেধ। নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে তারপর কুরবানি দিতে হবে, নামাজ পড়ার আগে কুরবানি দেওয়া যাবে না। পশুর সাথে সেলফি তুলে সোশ্যাল মিডিয়া, ফেসবুক ইত্যাদিতে আমরা কি করি? কুরবানির পশু দিয়ে আলোচনা করি যে আমরা একটা বড় পশু কিনেছি কুরবানির জন্য। এটা কিন্তু এখন বেশি, কেউ ছাগল কিনলো সেলফি তুলে ফেসবুকে ছেড়ে দেয়, দেয় কি না? গরু কিনছে বড়, সাত ভাগে সাত জনের ছবি দিয়ে একটা গরু দিয়ে দিচ্ছে, মনে হয় সাত জনের গরু হয়ে গেছে, দিয়ে ফেসবুকে দিয়ে দিচ্ছে। এটা করা যাবে কিনা? অবশ্যই যাবে না। এটা সবচেয়ে খারাপ একটা গর্হিত কাজ, কারণ আপনি মানুষকে দেখাচ্ছেন, আর মানুষকে দেখানো জিনিস আল্লাহ কবুল করে না। এটা সবচেয়ে খারাপ কাজ। কবুল যে হবে না এটা না, যদি আপনার মন যদি থাকে ওইটাই, তাহলে কবুল হবে না। এটা সবচেয়ে খারাপ কাজ, এই কাজ করা যাবে না। আল্লাহর উদ্দেশ্য করতে হবে, একমাত্র আল্লাহ সন্তুষ্টর জন্য করতে হবে। এখন তো সবাই এইটাই করছে, সেলফি তুলে ছেড়ে দিচ্ছে, আমাদের গরু, আমরা কোরবানির গরু কিনেছি, সবাইকে জানাইছি, জানাচ্ছে। আর একজন বলছে, আর এক ভাই বলছে যে আমরাও একটা কিনেছি, দেখো আমাদেরটা আরো বড়।
অহংকার রিয়া মুক্ত কোরবানি করতে হবে, মানুষ দেখানোর জন্য কোরবানি করা যাবে না। আর সেলফি তুলে ফেসবুকে আপলোড করা যাবে না, ইউটিউবে আপলোড করা যাবে না। কথা কি বোঝা যায়? ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা? অবশ্যই ভাগে কোরবানি দেওয়া যাবে। সাতজনের বেশি ভাগে কোরবানি দেওয়া যাবে না। সাতজন, একটা গরুতে সাতজন, একটা উটে সাতজন, একটা মহিষের সাতজন আপনি কোরবানি দিতে পারবেন, সাত ভাগে কোরবানি দিতে পারবেন। আর দম্বা, ছাগল, ভেড়া এক ভাগে কোরবানি দিবেন, একজন একটা কোরবানি দিবেন ইনশাআল্লাহ। কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দেওয়া যাবে কিনা? আছে না? এক ভাগ দুই ভাই লাগে এক ভাগ কোরবানি দিচ্ছে, আছে না? একজনের নাম, একজনের নামের পক্ষ থেকে কোরবানি দেওয়া হয়, ভাইয়ের পক্ষ থেকে কোরবানি দেওয়া হয়, কিন্তু দুই ভাই পাঁচ হাজার পাঁচ হাজার করে একটা ভাগ নিচ্ছে। নেওয়ার পর বলছে দুইজন আসে বাড়িতে ভাগ করছে, সমাজে যারা নেই বাড়িতে এসে ভাগ করছে। ভাগ করে কি করছে, ওই ভাই তো আমি পাঁচ হাজার আমাকে অর্ধেক দিয়ে দাও, এক টুকরা কমতেছে আমি টাকা দিচ্ছি অর্ধেক, আমাকে অর্ধেক দিয়ে দাও। এরকম ভাগে কোরবানি দিলে কোরবানি জায়েজ হবে না, কোরবানি হবে না। যদি কেউ জানে যে আমাদের গরুর সাথে অমুক লোক দুইজন লেগে ভাগ করে এক ভাগ নিয়েছে, তাদের কারোরটাই হবে না যদি জানে। যদি সাত ভাগই জানে যে আমাদের সাথে একজন ভাগ আছে, তারা দুই ভাই লেগে টাকা দিয়ে এক ভাগ নিয়েছে, যদি সাত ভাগই জানে তাহলে সাতজনের কারোরটাই হবে না, তাকে কোরবানিতে অংশীদারিত্ব করলে কারোরই হবে না। কুরবানিকারীকে কি চুল নখ কাটা থেকে বিরত থাকতে হবে? অবশ্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুরবানিকারী যে কুরবানি দেবে প্রথম জিলহজ মানে পহেলা জিলহজ, জিলহজ মাসের প্রথম তারিখ থেকে কুরবানি দেওয়া পর্যন্ত সে চুল নখ ইত্যাদি কাটবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এটা সে কাটবে না। কুরবানির গোশত দিয়ে প্রথম খাবার খেতে হবে কি? অবশ্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন, ঈদুল আযহার দিন কুরবানির গোশত দিয়ে প্রথম খাবার তিনি খেতেন, এটা সুন্নাহ। আর ঈদুল ফিতরের দিন তিনি মিষ্টান্ন দ্রব্য খেজুর দিয়ে তিনি খাবার খেয়ে তারপর ঈদের মাঠে যেতেন। আর ঈদের দিন কি করতেন? ঈদুল আযহার দিন তিনি কুরবানির গোশত দিয়ে প্রথম খাবার ভক্ষণ করতেন। কুরবানি মানুষের উদ্দেশ্য করা যাবে কিনা, যে মানুষ আমাকে কি বলবে, মনে মনে চিন্তা আছে কুরবানি না দিলে মানুষ কি হয়, এরকম কুরবানি যদি উদ্দেশ্য কারো থাকে তার সাথে ভাগে কুরবানি দেয়া যাবে না। যদি কেউ জানে যে ওনার উদ্দেশ্য আছে, যে মানুষ দেখানোর উদ্দেশ্য, যদি সহিভাবে সে জানে তাহলে তার সাথে যে কয়জন ভাগীদার থাকবে কারোরই কোরবানি হবে না। যদি সন্দেহহীন থাকে তাহলে কোরবানি হতে পারে। এই জন্য আইমাই মুস্তাহিদিন আলেম ওলামা বলেছেন একলা একলা কোরবানি দেয়া উত্তম, কোনো ভেজাল থাকে না, ভেজাল যা থাকবে নিজের মধ্যেই।
ভেজাল যা থাকবে নিজের মধ্যেই, নিজের একার মধ্যে, আপনার মধ্যে যা থাকবে আপনার হলেও হলো, না হলেও আপনার হলো, অন্য টেনশন আপনার মাথায় আনতে হবে না। ইনশাল্লাহ আমরা যেন এই সমস্ত কিছু মেনে কুরবানি দিতে পারি। সকল বলেন আমিন।